এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, বাইকে ঘুরবো খালি ঘুরবো আর খাবো বাটার বন। হইল না কিছুই, কিন্তু বাইরে পড়লাম ঘুরতে, এত মজা লাগতেছে ভাই এই Weather টা, মাথা নষ্ট। মানে হয়েছে কি ঠান্ডা ঠান্ডা বাতাসে লুঙ্গি হইতেছে আকাশে, এরকম একটা ফিল। যাই হোক, যাইতেছে একটা পার্সোনাল কাজে, কিন্তু পার্সোনাল কাজের কথা আজকে আলোচনা করব না, আজকে আলোচনা করব পেছনের কথা। লাস্ট ব্লগে আমি শেয়ার করছিলাম আমার যে একখানা গাড়ি আছে, গরিবের গাড়ি, এই গাড়িখানা আমাকে অনেক জ্বালাইতেছিল ছোটোখাটো কিছু বিষয়। আসলে জ্বালানো বলবো না, তার কারণ হইতেছে আমি সার্ভিস নিছি, এই গাড়িটা থেকে বেশ ভালো সার্ভিস নিছি, মোটামুটি অনেক রাফ ইউজ করছি লাস্ট কয়েক মাস। যেহেতু বাইকের উপরে প্রেশারটা বললাম কমে গেছে, আর স্বাভাবিক এটার প্রেশারটা আমার গাড়িতে পড়বে, যেহেতু আর যানবাহন অন্য এক্সট্রা কিছু নাই। ই বাইক আছে, বাট ই বাইক নিয়ে খুব একটা বেরোই না। তো গাড়ির ওই কাজটা করানোর জন্য একটু মাথায় টেনশন কাজ করতেছিল, কখন করব, কবে করব, আদৌ এটা কি হবে, নতুন কোনো সমস্যা আসবে কিনা। ফর্চুনেটলি বলেন বা আনফর্চুনেটলি বলেন, সমস্যা যখন আমরা ফাইন্ড আউট করছি তার 2 থেকে 3 দিনের মাথায় আমরা সলিউশনের জন্য বের হয়ে গেছি। আমি শুরু থেকে একটু ভয়ে ভয়ে ছিলাম, আর ভয়ে থাকার কারণ হইতেছে আমার কাছে মনে হইতেছিল যে যদি প্রিভিয়াসের তুলনায় একটু বেটার পারফরমেন্স না পাই তাহলে আমার একটু প্যারা হয়ে যাবে, আর আমি এটা মানতে পারি না তেমন একটা। কিন্তু দেখেন ভাই কি পরিমাণ অন্ধকার, আসরের পরপর বেরোইছি, আসরের আজান দিছে আমি যখন বেরোইছি, অন্ধকারের লেভেল দেখে মনে হইতেছে কি দুনিয়াটা পুরো তছনছ হয়ে যাবে। 12টা মাস যদি ভাই এরকম থাকতো আমার চেয়ে বেশি খুশি কেউ হইতো না মনে হয়। আমার আবার ওই যে সামার লাভার বলতে একটা শব্দ আছে না, সামার লাভার, এ সামার লাভার না, আমি হইতেছি উইন্টার লাভার। তো উইন্টারের মতো এই পরিবেশ কার না ভাল লাগে। কিন্তু মূল কথায় যদি ফেরত আসি তাহলে হবে এসির কাজটা। যা ভাই যা, আগে যা।
আর সেই গাড়ির কাজ চলতেছে এই জিনিসটা।
বাট আল্লাহর রহমতে ওইটা সাকসেসফুলি আমরা করাইতে পারছি। এবং বিশ্বাস করেন আর না করেন ভাই, এসির যে পাইপটা ছিল এটা থেকে বরফ পানি চুয়ে চুয়ে যেরকম পড়ে না, এরকম করে পড়তেছিল।
মানে মোটর গাড়ি তো মানে তো ব্যাটারির দামও মোটামুটি অনেক।
আর এরপর থেকে আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবেই চলতেছে। গত প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে কাজ করানোর পরে, আরও বেশি হবে হয়তোবা, আমি শুধু আপনাদের আপডেট দিতেছি একটু লেট কইরা। গাড়ির এই ঝামেলাটা শেষ, টুকটাক যা যা লাগতো এগুলো সবই করায় ফেলছি। এরপরে আসেন বিগত আরও কিছুদিন আগে, গত বছরের শেষের দিকে আমি Daraz নিয়ে কিছু ভিডিও করছিলাম, আপনারা হয়তোবা দেখছেন। আমার একটা রিলস বেশ পপুলারিটি পাইছে, আর আমার ব্লগটাও বেশ ভালোই চলছিল। সেটা ছিল যে Daraz থেকে যে প্রোডাক্টগুলো আমরা পাই নর্মালি সেটা কী ধরনের প্রোডাক্ট হয়, বা তাদের যে সারপ্রাইজ একটা অফার থাকে যে সম্ভবত 99 টাকা বা 69 টাকা যেই প্যাকেজগুলো পাওয়া যায়, এটা কি যেন বলে মিস্ট্রি বক্স। হ্যাঁ, এই মিস্ট্রি বক্সে কতটুকু মিস্ট্রি আমরা পাই আর কি, বা কতটুকু অবাক হওয়ার বিষয় থাকে। তো ভাবলাম নেগেটিভটা যদি প্রচার করতেই পারি তাহলে ভালো কিছু থাকলে ভালোটাও তো শেয়ার করা উচিত। এর মধ্যে গত বছরের শেষ দিকে আমি আমার গোপ্রোর জন্য লেন্স প্রোটেক্টর নিয়েছিলাম। আমার আগেরটা কোনো একটা কারণে খেয়াল করিনি, হয়তোবা ভেঙে গেছে। তো যখন খেয়াল করলাম ভাবলাম যে নেওয়া তো লাগবেই, আর এই ছোটো জিনিসের জন্য বেশি দূরে যাইতে খুব একটা ইচ্ছা করতেছিল না। তো Daraz এ সার্চ দেওয়ার পর আমি দেখলাম যে মাত্র 140 টাকা বা 120 টাকা আমার যতটুকু মনে পড়ে এই লেন্স প্রোটেক্টরটা পাওয়া যায়। এবং মজার বিষয় হইতেছে গোপ্রোতে কিন্তু অনেকেই জানেন 9, 10, 11, 12 এগুলোতে হইতেছে তিনটা প্রোটেক্টর থাকে। একটা হইতেছে সামনের লেন্সের জন্য, আরেকটা হইতেছে ডিসপ্লের জন্য ফ্রন্টের ছোটোটা, আরেকটা হচ্ছে রেয়ার যেই ডিসপ্লেটা থাকে সেটার জন্য। তো এই তিনটার সেট মাত্র 120 টাকা। আমি তো খুব খুশি হয়ে গেছি। তার উপরে ছিল ডেলিভারি ফ্রি যখন আমি অর্ডারটা দেই। তো লাকিলি সেটা আমি হাতেও পাইছি এবং নিজে হাতে সুন্দর করে আমি সেটা লাগাইও ফেলছি। এরপরে আমার সনির যেই ZV-E10 আছে, সেই E10-এর জন্য আমি দুইটা লেন্স প্রোটেক্টর নিয়েছিলাম। লেন্স প্রোটেক্টর না, বেসিক্যালি এটা হইতেছে লেন্স কাভার। এই কাভারগুলো আমার দরকার ছিল, তার কারণ হইতেছে আমি এক্সট্রা আরেকটা লেন্স কিনছিলাম যেটার সাথে আমি অরিজিনাল সনিটা আমি পাই নাই। তো এইটা হচ্ছে আবার আমাদের লোকাল মার্কেট থেকে না, এটা ওভারসিজ প্রোডাক্ট, বাইরের থেকে আসছে। আর আমার কাছে মনেই হয় সবসময় যে Daraz এর যেই বাইরের থেকে আসা যে প্রোডাক্টগুলো এগুলো সবসময় খুব ভালো হয়। আমি এর আগেও অনেকবার দেখছি, বেশ ভালো কোয়ালিটির, এবং এইটাও বেশ মানে বলা যায় যে মাথা নষ্ট কোয়ালিটি না হইলেও বেশ কোয়ালিটিফুল একটা জিনিস পাইছিলাম। তখন একটা ক্যাম্পেইনের মতো চলতেছিল যে এনি 3 আইটেম মেবি আমার যতটুকু মনে পড়ে 599 অথবা 499 ছিল, আর ডেলিভারি চার্জটা সম্ভবত আলাদা, অথবা সেটা ফ্রিও ছিল, আমার মনে নাই, কারণ অনেক আগের কথা বলতেছি। এই তিনটা প্রোডাক্টের প্রথম যে প্রোডাক্টটা ছিল সেটা হইতেছে একটা লাইট, যেটা মাথায় দেয়, মাথায় দেয় বলতে মাথায় লাগায় এটা কাজ করে আর কি। তো এইটা আমার জন্য খুব বেশি দরকার ছিল, তার কারণ হইতেছে মাঝে মধ্যে আমি যখন আমার গ্যারেজে বাইকের কাজ করি বা গাড়ির কোনো কাজ করি তখন আমার লাইট নিয়ে অনেক প্যারা হয়ে যায়। আর লাইট থাকলেও যে আপনি হাতে ধরে কাজ করতে পারবেন এরকম কোনো কিন্তু ব্যবস্থা নাও থাকতে পারে। তো এইটা হইতেছে একটা ইলাস্টিকের মতো জিনিস দিয়ে কপালে আপনি বাঁধতে পারবেন, জাস্ট একটা আমরা ক্যাপ যেরকম পরি অনেকটা এরকম, এবং বেশ ভালো ফাংশনাল, খুব কাজে লাগে। এবং চার্জও বলা যায় যে টানা যদি আপনি ইউজ করেন 1.5 থেকে 2 ঘন্টা আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো জিনিস। সেকেন্ড যেটা, সেটা হইতেছে বাংলা ভাষায় বলে তাতাল, আর আমরা ইংলিশে যদি সেটাকে চিন্তা করি সেটা হচ্ছে সলিডারিং আয়রন। এখন এই জিনিসটা আমার ছোটোবেলা থেকে জানে না অনেকে হয়তো বা, আমার একটু ইলেকট্রনিক জিনিস ঘাটাঘাটি বা একটু ঝালাই টালাই টুকটাক এই হাবিজাবি নিয়ে আর কি পড়ে থাকার অভ্যাস ছিল। তো আমার এই জিনিসটা দরকার ছিল, দেখলাম বেশ ভালোই কোয়ালিটি, সেটাও অর্ডার দিছি। কিন্তু আনফর্চুনেটলি ভাই ওইটা জন্ম থেকে প্রতিবন্ধী, কাজ করে না।
ওইটা হিটও হয় না, কোনো কিছুই হয় না। মানুষ তো নর্মালি একটা জিনিস পাইলে খুশি হয়, আমি ওইটার জন্য ভাই দুঃখে আমার আফসোসে তো এই এলাকার থেকে 100 টাকা দিয়ে কিনতে পারতাম। যাই হোক, সেটা কোনো বিষয় না, সেটা ব্যাড লাক। আর থার্ড যেটা আমি নিয়েছিলাম সেটা হইতেছে একটা টর্চ লাইট, যেটা তিনটা ব্যাটারিতে, ট্রিপল এ ব্যাটারি যেগুলা, সেই ব্যাটারিতে চালানো যায়, রিচার্জেবল ব্যাটারিতে, এবং বেশ ভালোই লাগছে আমার কাছে কোয়ালিটি, পুরোটাই অ্যালুমিনিয়াম বডি। এই লাইটটা অর্ডার দেওয়ার দুইটা কারণ আছে। সেটা হইতেছে আমি মাঝে মধ্যে ট্যুরে যাই বা গ্রামে যাই, তখন আমার একটা হাতে বেশ হ্যান্ডি টাইপের একটা লাইটের প্রয়োজন ছিল। আর দেখলাম যে এটা অ্যালুমিনিয়াম বডি, লিখছিল অ্যালুমিনিয়াম বডি, আর হচ্ছে জুম Lens, মানে হচ্ছে আপনি এই আলোটা জুম করতে পারবেন, জুম ইন জুম আউট দুইটা অপশনই আছে। তা আমি হাতে পাওয়ার পরে এটার কোয়ালিটি দেখে আসলেই মুগ্ধ হয়েছি। বিশ্বাস করেন, মাত্র 200 টাকা বা 220 টাকায় এই ধরনের কোয়ালিটি Daraz যে এই প্রোডাক্ট দিবে আমি ভাবি নাই। যদিও ব্যাটারি আসলে রিচার্জেবল ব্যাটারি এবং সাথে আসে নাই, বাট আমার কাছে ট্রিপল এ অনেকগুলো রিচার্জেবল ব্যাটারি আছে, যেটা আমি মাঝে মধ্যেই কাজে লাগাই। সো সেটা দিয়ে আমার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এরপরে আমি চারটা ব্যাটারি আনাইছি, সেই ব্যাটারিটা হচ্ছে ডাবল পাও বা ডাবল পিও নামে কোনো একটা ব্র্যান্ড, বেশ ভালো পপুলার, সেটা চারটা রিচার্জেবল ব্যাটারি আনাইছি। এই ব্যাটারিগুলো আমার লাগে, সেটা ডাবল এ সাইজের। আর আমার কাছে আগে থেকেই রিচার্জার যেটা বলে আর কি, যে চার্জ দেওয়ার যে অপশনটা, সেই জিনিসটা আমার কাছে থাকাতে আমি সেটাও মোটামুটি বেশ ভালোই কাজে চলতেছে আমার। আমি যতটুকু দেখলাম সেটা হইতেছে প্রায় 999 বার ওকে রিচার্জ করার অপশন থাকে। সো এটা অনেক লম্বা একটা সময়ের বিষয়। তো এই হইতেছে Daraz থেকে আমার শেষ কয়েকটা জিনিস নেয়া, যার মধ্যে একটা প্রোডাক্ট ছাড়া বাকি সবগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আমি সবাইকে রেফার করতেছি, বিষয়টা এমন না, আমি যেহেতু আগে একটা নেগেটিভ কথা বলছি এবং আসলে সেটা নেগেটিভ ছিল যে আমাদের এক্সপেকটেশনটা থাকে কি বাট রিয়েলিটিটা হয় কি। সো এইটাতে ভাবলাম যে শুধু নেগেটিভটা বললেই তো হয় না, পজিটিভ কিছু যদি পাই সেটাও শেয়ার করা উচিত। তো বিবেক বোধ ভাই, বিবেক তো আমার উতলা উতলা পড়তেছে, এই কারণে ভাবলাম একটু বলে দিই। আর যাদের বিবেক নাই তাদের কথা তো বাদই দিলাম, টুকটাক যতটুকু ছিল এখন পর্যন্ত ঠিকঠাক। আর এরপর হইতেছে ভাই, অনেকে আমার কাছ থেকে ই বাইকের জন্য বলা যায় যে জ্বালা মেরে ফেলতেছেন যে আকিজের কি অবস্থা, আকিজের কি অবস্থা। আকিজ যথেষ্ট ভালো আছে ভাই, আমি এইটা নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আপলোড করব, একটু ধৈর্য ধরেন ভাই। তার কারণ হইতেছে এই বাইকটা নিয়ে আমি যতটুকু কমফোর্টেবলি বেরোতে পারতেছি রাস্তায়, আমার কোনো টেনশন নাই, because আমি জানি যে এটা রেজিস্ট্রেশন আছে, এটা রুট পারমিট আছে, ইচ অ্যান্ড এভরিথিং আমার এটা রেডি। বাট ই বাইকটার তো কাহিনী ভাই অন্যরকম। আপনি দূর থেকে দেখবেন যে পুলিশ আপনার দিকে তাকায় আছে, তখন আপনার ওই অতটুকু যাইতে আপনার কাছে মনে হবে দুনিয়ার সবচেয়ে খারাপ অংশটার মধ্যে আপনি আছেন। এইরকম টেনশন নিয়ে তো ভাই ই বাইক চালানো যায় না। তা আমি ওইটা একটু কমই ইউজ করি। আর বাকি যা আছে আপডেট সবই আপনাদের দিব, কিন্তু একটু সময় দেন ভাই। তার কারণ হইতেছে সেটা নিয়ে একটু বের হইতে হবে, বের হয়ে চিন্তা ভাবনা করে আপনাদের বলতে হবে যেটা না জানি সেটা নিয়ে কথা না বলাই উত্তম, আর যেটা জানি সেটাই শেয়ার করা উত্তম। তো এই ছিল চরম Weather এ গরম গরম কথাবার্তা আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো সেফলি বাইক চালাবেন। আর সবাই সবাই অবশ্যই অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন, যেটা আমার মাথায় পড়া, এই যে আওয়াজ পেয়েছেন।
হ্যাঁ, পুরা প্লাস্টিক না, সরি কার্বন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।